আসসালামু আলাইকুম। জেএফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভাবো তো, এক সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়ালে, কিন্তু নিজেকে দেখতে পারলে না। আয়নায় সবকিছু দেখা যাচ্ছে, ঘর, আলো, ছায়া, কিন্তু তুমি নেই। তোমার মুখটা, তোমার চোখ, তোমার হাসিটা সব উধাও। প্রথমে তুমি ভাবলে হয়তো আলো কম, হয়তো ঘুম ঠিকমতো কাটেনি, কিন্তু না, যতবারই চেষ্টা করছো তুমি আয়নায় নেই। সেই মুহূর্তে কেমন লাগবে তোমার? ভয়, অবাক, নাকি এক ধরনের শূন্যতা? আমরা প্রতিদিন আয়নায় নিজেদের দেখি, কিন্তু আসলেই কি দেখি, নাকি শুধু মুখের চামড়া, চুলের স্টাইল, দাড়ির আকৃতি দেখি? আমরা কি কখনো নিজের ভেতরের মানুষটাকে দেখি, যে হাসছে বাইরে কিন্তু ভিতরে ক্লান্ত, যে সবার জন্য দৌড়াচ্ছে কিন্তু নিজের জন্য একটাও বিরতি নিচ্ছে না? যদি সত্যি আয়নায় নিজেকে দেখা বন্ধ হয়ে যেত, তুমি কি তখন নিজের মূল্য বুঝতে শুরু করতে? কারণ আমরা যতদিন নিজেদের দেখতে পাই, ততদিন নিজেদেরকে সহজে পাওয়া জিনিস মনে করি। কিন্তু একদিন যদি হারিয়ে যায়, তখনই বুঝি এই আমিটাই ছিল সবচেয়ে দামি জিনিস। ভাবো, তুমি কাউকে ভালোবাসো, কিন্তু সেই মানুষটাকে আর দেখতে পাও না। তুমি জানো সে আছে, কিন্তু চোখে নেই। কেমন কষ্ট, তাই না? ঠিক তেমনি তুমি নিজেকেও ভালোবাসো, কিন্তু নিজের উপস্থিতি বুঝতে না পারলে সেই ভালোবাসা টের পাওয়া যায় না। আমরা প্রায়ই বলি, আমি কিছুই পারি না, আমি তেমন কেউ না, আমার জীবনে কোনো মূল্য নেই। কিন্তু যদি একদিন তোমার নিজেকে দেখা বন্ধ হয়ে যেত, তুমি তখনই বুঝতে এই মানুষটাকেই তুমি কতটা অবহেলা করেছিলে। নিজের প্রতি অবহেলা করা, নিজের স্বপ্নকে পিছনে ফেলা, এগুলো একদিন আয়নার মতোই ভেঙে যাবে। আর যখন তুমি সত্যিই নিজের প্রতিচ্ছবি হারাবে, তখনই বুঝবে তুমি ছিলে এক অনন্য সৃষ্টি। তুমি শুধু একটা নাম না, তুমি একটা গল্প, একটা যাত্রা, একটা সংগ্রাম, একটা সম্ভাবনা। তাহলে প্রশ্ন হচ্ছে, তুমি নিজেকে দেখছ নাকি শুধু দেখার ভান করছো? আগামীকাল সকালে আয়নায় তাকাবে যখন, একবার চোখে চোখ রেখে বলো, আমি তোমাকে দেখি, আমি তোমার মূল্য জানি, আর আজ থেকে তোমাকে ভালোবাসব। কারণ একদিন হয়তো তুমি নিজেকেই দেখতে পাবে না, আর তখন এই কথাগুলো বলার সুযোগও থাকবে না। আপনি কি সেটা চান? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সাথেই থাকুন।